প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম শুধু খামারি ভাইদের জন্য আর যারা খামারি হতে চাইতেছেন তাদের জন্য। সে ভিডিওটা হলো কি দেখে বুঝবেন গাভীর ফলস পেইন উঠছে কিন্তু ডেলিভারি ব্যথাটা উঠে নাই কে, সেই সে ভিডিওটা নিয়ে আসলাম। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথম লক্ষণ হলো এই যে জায়গায় দেখুন ঢালু হয়ে আছে, এই জায়গায় লেজের দুই সাইড আর এই যে জায়গায় দেখতে পাচ্ছেন, এই যে এই দুই জায়গায় ঢালু হয়ে আছে। এই ঢালুটার কারণ হলো গাভীর যখন বাচ্চা দেবে তার এক সপ্তাহ আগে থেকে এই জায়গা ঢালু হবে, আর লেজটা এই এইভাবে উঁচু করে থাকবে। এখন তো উঁচু করে নাই, এই এইভাবে উঁচু করে থাকবে যখন ব্যথা উঠবে, এতে এইভাবে উঁচু করে থাকবে, একটু একটু করে নাচবে গরু, এই যে পা আশ্রাইবে, এই যে পাগুলো আশ্রাইবে এবং কি ই করবে, উঠ ওই যে শুইতে চাইবে, উঠতে চাইবো, আর এই যে কিছুক্ষণ পর পর না একটু এই পায়খানা করব। এই হলো প্রথম লক্ষণ। এটা হলো বাচ্চা দেওয়ার আগ মুহূর্ত। আর যেগুলো ফলস পেন যেটাকে উঠে সেটা হলো এই জায়গায় তো ঢালু তো থাকবেই, এবং কি এই যে লেস বা এইভাবেই নিচে থাকবে, কোনো পায়খানা টায়খানা করবে না। পেন উঠলে বাদে এই যে জায়গায় এই যে বাচ্চা একটু নড়বে আর গাভীটা একটু খাবে না, তখন না একটু থম ধরে থাকবে, জাউর কাটবে না। এই হলো কারণ। এটা হলো প্রথম প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ তো ওই যে সরি প্রথম কারণ তো বললাম, আর দ্বিতীয় কারণ হলো এটা। আর বাচ্চা যখন দিবে তখন আপনি দেখে বুঝবেন বাচ্চা দিবে। আর আমার এগুলো তো ওইভাবে তেমন ব্যথা উঠে না, একাই একাই বাচ্চা দিবে। আর এই উলান আরও আসবে মাশাআল্লাহ, উলান আইছে কিন্তু আরও আসবে। এই তো দেখুন অনেক ঢিলা, অনেক ঢিলা। আর এই যে দুধ দহন বন্ধ করা হয়েছে প্রায় দুই সপ্তাহ ধরে। এগুলো আমার খামারের গরু, সে দুই মাস দেড় মাস করে আমি দুধ বন্ধ করে রাখা হয় না, এই কিছুদিন দুধ বন্ধ করে থাকা হয়। কারণ আমার এই যে এই গাভীটাও দুই সপ্তাহ দুধ বন্ধ ছিল, তেমন ওইটা আবার একটু বেশি, ওটা তিন সপ্তাহের কাছাকাছি আইসা গেছে। আর এই যেগুলো দেখুন আমার জন্টু মন্টুরা সবাই শুয়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।